لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا. صدق الله مولانا العظيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকর। আল্লাহ আমাদেরকে আল্লাহর পছন্দের ধর্ম ইসলামের অনুসারী বানিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো শুকর। আল্লাহ আমাদেরকে কোরআনকে আপন করে নেওয়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন কোরআনের পরে আর কোন গ্রন্থ নাজিল করবেন না, নতুন আর কোনো বিধান আসবে না। আপনাদের কি বিশ্বাস, আসবে আর? কোরআন তো পূর্ণ। বিদায় হজের দিন আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি আয়াত নাজিল করেছেন।
যে আয়াতে ইসলাম পরিপূর্ণ এই কথার ঘোষণা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন একজন ইহুদি বলে, ওমর, তোমাদের কোরআনে তোমাদের ধর্মের ব্যাপারে এমন একটি কথা আছে, যেই কথাটি আমাদের ধর্মের ব্যাপারে থাকলে এই কথাটি যেদিন এসেছে ওই দিনটাকে আমরা ঈদ হিসাবে উদযাপন করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তো ঈদ হিসাবে উদযাপন করতে বলো, ওই দিন আমাদের ডাবল ঈদ ছিল। আমি জানি আয়াতটি কোনটি, কোথায় নাজিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোন অবস্থায় ছিলেন। আয়াতটি সূরায়ে মায়েদার আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি এবং তোমাদের প্রতি আমার নিয়ামতের চূড়ান্ত রূপ দিয়েছি, পূর্ণাঙ্গতা দান করেছি। ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে আমি পছন্দ করে নিয়েছি। তাহলে ইসলাম আল্লাহ রব্বুল আলামিনের পছন্দের ধর্ম। কোন ধর্ম আল্লাহর পছন্দের? ইসলাম। ইসলাম আসার পরে অন্য সব ধর্ম ব্যান্ড হয়ে গিয়েছে, অন্য সব ধর্ম নিষিদ্ধ হয়ে গিয়েছে, মানসুখ হয়ে গিয়েছে। সুতরাং এখন আব্রাহাম চুক্তির কোনো সুযোগ নেই। ইহুদি নাসারারা আমেরিকার নেতৃত্বে এখন একটি মতবাদ বের করেছে। এই মতবাদের অধীনে সবাইকে আসতে দাওয়াত দিচ্ছে। মূলত মুসলমানদেরকে এই মতবাদে দীক্ষিত করার অপচেষ্টা করছে। কিছুদিন আগে পৃথিবীর সবচাইতে দুষ্ট যেই লোক, আমেরিকার প্রেসিডেন্ট, মধ্যপ্রাচ্য সফর করে গিয়েছে না, তখন সে এই চুক্তির প্রস্তাব নিয়ে এসেছে, দাওয়াত দিয়ে গিয়েছে। কয়েকটি রাষ্ট্র তার দাওয়াত দেওয়ার আগেই এই চুক্তির অধীনে, বিশেষ করে দুবাই এই চুক্তির অধীনে।
আরো কিছু রাষ্ট্র ইতিবাচক সাড়া দিয়েছে, কিছু রাষ্ট্র চুপ থেকেছে। কারণ যারা চুপ থেকেছে, তারা আমেরিকাকে অনেকটা জমিনের খোদার মতো মনে করে। তারা মনে করে, বলেও, উপরে আল্লাহ আছে, নিচে আমেরিকা আছে, আমাদের সাথে কি পারবে? নাউজুবিল্লাহি মিন যালিক। এই চুক্তির অধীনে এক করতে চায় কি? এই চুক্তির দাবি হচ্ছে, আমাদের সকলের মূলে ইব্রাহিম আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল আলাইহিস সালামের বংশের লোক। ইহুদি নাসারারা ইসহাক আলাইহিস সালামের বংশের লোক। ইসমাইল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালাম দুইজনই ইব্রাহিমের সন্তান। তাহলে গোড়ায় আমাদের সকলের, মুসলমানদের গোড়ায় ইসমাইল হয়ে ইব্রাহিম, ইহুদিদের গোড়ায় ইসহাক হয়ে ইব্রাহিম, নাসারাদের গোড়ায়ও ইসহাক হয়ে ইব্রাহিম। আমাদের পূর্বে যেহেতু ইব্রাহিম, তাহলে আমরা সবাই ইব্রাহিমী চুক্তি করি, সবাই এক। আমরা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের আওলাদ হিসাবে, অনুসারী হিসাবে আমরা সবাই এক। এই কথা না যে একজন মুসলমান বলে সে ভিন্ন কিছু, একজন ইহুদি, একজন নাসারা বলে সে ভিন্ন কিছু। এটা হচ্ছে এই চুক্তির জঘন্যতম উক্তি, এই চুক্তির জঘন্যতম মূল বিষয়। অথচ কোরআন নাজিল হওয়ার পরে ইহুদি ধর্ম নিষেধ, কোরআন নাজিল হওয়ার পরে নাসারা ধর্ম নিষেধ। একদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের ধর্মচর্চার একটা মজলিসের পাশ দিয়ে অতিক্রমকালে তাদের থেকে তাওরাতের কিছু কথা শুনেছেন। শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালো লেগেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওই কথাটা মুখে আওড়াতে আওড়াতে এসেছেন, চর্চা করতে করতে এসেছেন। বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, তাওরাতের এই কথাটা খুব ভালো লেগেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলছেন না, রাগে চেহারা মোবারক লাল হয়ে যাচ্ছে।
আরো পড়ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগ বাড়ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের তিনটা সাধের একটা ছিল আন-নাযরু ইলা ওয়াজহিক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে মহব্বতের দৃষ্টিতে তাকিয়ে থাকা। বলেন যে আমার জীবনে তিনটা পছন্দ সবচাইতে বেশি, তার মধ্যে এক নাম্বার আন-নাযরু ইলা ওয়াজহিক, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা। তো তিনি তাকিয়ে আছেন, বুঝতে পারলেন ওমরের এই কাণ্ডে আল্লাহর নবী খুব বেশি নারাজ হচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ধমক দিয়ে বললেন, "সাকিলাতকা উম্মুকা ইয়া ওমর, ওমর, তোমার মা তোমার জন্য শোক পালন করুক। আরবের লোকেরা সাকিলাতকা উম্মুক বলে, ওয়াইহাক বলে কাউকে ধমক দিতে। মূলত তুমি মরে যাও এই কথা না, মানে এই ওমর তুমি কি করছো এসব, এর ভাবার্থ এমন। তুমি কি দেখছো না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার এই কাণ্ড অপছন্দ করছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে সাথে সাথে কেঁপে উঠলেন ভয়ে। বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, মাফ করে দেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদির রাসূলা। আমি আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট, ইসলামকে দ্বীন হিসেবে গ্রহণ করে সন্তুষ্ট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রসুল হিসাবে স্বীকৃতি দিয়ে সন্তুষ্ট। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, যেটা করেছ ঠিক হয়নি। ফাওয়াল্লাহি লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই। তুমি মুসার উপর নাজিল হওয়া তাওরাত আমাকে শোনাচ্ছ আর ভালো বলছো, এটা তো নিষেধ হয়ে গিয়েছে, এটা আঁকড়ে ধরে আছে এখন ইহুদিরা, তারা তো ভ্রান্তির উপরে আছে। আল্লাহর কসম করে বলছি, যদি আজ মুসা জীবিত থাকতেন, তো তিনিও তাওরাত বাদ দিয়ে আমার অনুসরণ করা ছাড়া তার কোনো উপায় ছিল না। তাহলে কি বোঝা যায়, আব্রাহাম চুক্তির কোনো সুযোগ আছে? না, কোনো সুযোগ নাই। যারা এই চুক্তির অধীনে দাখিল হয়, তারা বলে, ইহুদি, নাসারা, মুসলিম এরকম কোনো কথা না, আমরা সবাই মানুষ। আমাদের দেশেও এই চুক্তির মতবাদে মতবাদীরা একটা গান বানিয়েছে, সবার উপরে মানুষ সত্য, অন্য কিছু নয়। এ জাতীয় একটা কথা আছে না? সবার উপরে মানুষ সত্য না সবার উপরে আল্লাহ সত্য? আরে সবার উপরে মানুষ সত্য, এটার কি? ধর্মের উপরেও মানুষ সত্য। কশ্চিন কালেও মোমেন এই কথা বলতে পারে না যে ধর্মের উপরে অন্য কোনো কিছু সত্য, ধর্মের উপরে অন্য কোনো কিছু শ্রেষ্ঠ, এই কথা মোমেনের মুখ দিয়ে আসতে পারে না। আমরা মানুষ হিসেবে আমরা উপরে না মুসলমান হিসেবে উপরে? মুসলমান হিসেবে উপরে। ইসলামের উপরে কোনো মনুষ্যত্ব নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে পূর্ণাঙ্গ দ্বীনওয়ালা একটি ধর্ম দিয়েছেন, যেখানে মতবাদ পরিপূর্ণ। আকমালতু আতমামতু, আল্লাহ দুটি কথা বলেছেন। এই কোরআনের মধ্যে যত আদেশ আছে তার মধ্যে কয়টা মানার যোগ্য, কয়টা প্রত্যাখ্যান যোগ্য বলেন তো? এ কোরআনের মধ্যে আদেশ আছে, নিষেধ আছে, আছে না নাই? আছে। কোরআনের আদেশ নিষেধ কয়টা মানার যোগ্য আর কয়টা বাদ দেওয়ার যোগ্য একটু বলেন তো? কোরআনের আদেশ নিষেধগুলো বাদ দেওয়ার যোগ্য কোনটা আছে? আদেশ যোগ্য কয়টা? সব। কোরআনে যত আদেশ আছে সবগুলোই কি পালনযোগ্য? কোরআনে যত নিষেধ আছে সবগুলোই পালনযোগ্য, না কোনোটা বাদ দেওয়ার মতো আছে? আপনাদের কি বিশ্বাস? কোরআনের কোন নিষেধ আমি নিষেধ হিসাবে মানব না, এরকম আছে কোনোটা? কোরআনের কোন আদেশ আদেশ হিসাবে মানতে পারবো না, মানার যোগ্য না, মানবো না, এরকম কোনোটা আছে কি না? নেই। তাহলে কোরআনে এমন কোন আদেশ নাই যেটা পালন করা যায়। বলেছেন কোরআন পূর্ণ। আল্লাহ বলেছেন কোরআন পূর্ণ। আল্লাহর নিয়ামত মুসলমানদের প্রতি ইসলামে পরিপূর্ণ। কোরআনের কোন কথাটা পালনযোগ্য নয় বলেন? কোরআনের সব কথাই পালনযোগ্য। কি বলেন, একমত তাতে? কোরআনের সব কথা পালনযোগ্য, কঠিনও নয়। কোরআনের কোন কথা পালন করা কঠিন নয়। কোরআনের কোন নিষেধ এরকম নাই যে নিষেধ না মানলে বাঁচা যাবে না। কোরআনে বলেছে নামাজ পড়ো, নামাজ পড়া অসম্ভব কিছু?
কোরআন বলেছে রোজা রাখো। একজন সুস্থ মানুষের জন্য রোজা রাখা অসম্ভব না। কোরআন বলেছে যাকাত দাও। যাকাত কতটুকু? 40 ভাগের এক ভাগ। মাল থেকে 40 ভাগের এক ভাগ বের করা, গরিবকে দিয়ে দেওয়া অসম্ভব না। কোরআন বলেছে হজ করো। শরীর সুস্থ থাকলে, মাল থাকলে হজ করা কি অসম্ভব? না। বরং কোরআন যেগুলো পালন করতে বলেছে, এগুলো পালন করা সম্ভব তো আছে, আছে, এগুলো পালন করার মধ্যেই যাবতীয় আনন্দ, মজা। যারা নামাজ পড়ে, নামাজ পড়লে মজা লাগে না অশান্তি লাগে? যারা নামাজি, তারা নামাজ কোনো কারণে না পড়তে পারলে অশান্তি লাগে, ঠিক নেই? ঠিক। যারা নিয়মিত জুমা পড়েন, কোনো কারণে জুমার দিন অসুস্থ, বিপদে পড়ে গিয়েছেন, ওই যে বন্যা হয়েছে গত বছর, একটা জুমা বেশিরভাগ মানুষ পড়তে পারেননি, খারাপ লেগেছে অনেকের কাছে, অশান্তি। কোরআনের আদেশ পালন না করতে পারলে অশান্তি, কোরআনের নিষেধ না মানলে অশান্তি। কথা ঠিক কি ঠিক না? কোরআনের মধ্যে কিছু বিধান আছে, বিচার। কোরআনে কিছু বিচারের কথা আছে, বিচারের কথা। কিসের বিচার? অন্যায়ের বিচার। কোরআনে কিছু অন্যায়ের বিচারের কথা আছে। কিছু অন্যায় এরকম আছে, এই অন্যায়গুলো করলে আল্লাহর হুকুম যেমন ভঙ্গ হয়, একজন মানুষেরও কষ্ট হয়। যেমন ধরুন চুরি, কোরআনে নিষেধ আছে চুরির কথা, চুরিকে অন্যায় বলা হয়েছে। এই অন্যায়ে যদি কেউ লিপ্ত হয়, যেমন আল্লাহর নিষেধ ভাঙ্গা হয়, তেমন একজন মানুষের কষ্ট হয়, যার মাল চুরি করলো তার কষ্ট হয়। হয় কি হয় না? হয়। কোরআনে মানুষ হত্যাকে হারাম করা হয়েছে। মানুষ হত্যা করলে আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হয়, আরেকজন মানুষ, একটা পরিবার, একটা গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হয়। আর কিছু নিষেধ এরকম আছে, ওই নিষেধগুলো যদি না মানে, অন্যায়টা করে, তাহলে মানুষের ক্ষতি হয় না, কিন্তু আল্লাহর হুকুম ভঙ্গ হয়। যেমন নামাজ না পড়ে থাকা, মদ পান করা, নামাজ না পড়া নিষেধ, পড়ার নির্দেশ, মদ পান করা নিষেধ। মদ পান করলে যে পান করেছে সে আল্লাহর বিধান লঙ্ঘন করেছে। একজন মদ পান করলে আরেকজনের সরাসরি কোনো ক্ষতি হয় না, এই ধরনের কিছু বিধান আছে। তো আল্লাহর বিধান লঙ্ঘন, তার সাথে মানুষের ক্ষতি বা ক্ষতি নয়। যত রকমের অপরাধ আছে, টোটাল অপরাধগুলো তিন ধরনের সাজা। টোটাল অপরাধগুলোর সাজা কয় ধরনের? তিন ধরনের। এক ধরনের সাজাকে বলে তাজিরাত, আরেক ধরনের সাজাকে বলে হুদুদ, আরেক ধরনের সাজাকে বলে কিসাস। হুদুদ মানে আল্লাহ রব্বুল আলামিনের বিধান কিছু আছে, এগুলো লঙ্ঘন করলে কোরআন একটা সাজা নির্ধারণ করেছে। ওই সাজাটা বিশেষত হকুল্লাহ নষ্ট করার কারণে, আল্লাহর হক নষ্ট করার কারণে কোরআন নির্ধারণ করে দিয়েছে, এই অপরাধটা করলে এই সাজা, এই অপরাধটা করলে এই সাজা।